Hello viewers, welcome to my channel Kabootar lover king আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, অনেক দিন পরেই আজ একটি ভিডিও আপলোড দিতে চলেছি। তো আজকের বিষয়টি কী নিয়ে আপনারা থাম্বনেলটি দেখে অবশ্যই বুঝে নিয়েছেন যে আজকের ভিডিওটি কী নিয়ে। তো বন্ধুরা, অনেকেই আমি পার্সোনালি হোয়াটসঅ্যাপে জিজ্ঞাসা করেছে যে দাদা, গরমে আমরা পায়রা কীভাবে সুস্থ রাখবো? তো আমি উস্তাদের সঙ্গে পরামর্শ করেছিলাম, উস্তাদ আমায় একটি টিপস দিয়েছে যে জিনিসটা করলে আপনাদের পায়রা সর্বদাই ঠিক থাকবে। তো আপনারা যে জিনিসটা আমায় উস্তাদ দিয়েছে সেই জিনিসটা আপনারা কীভাবে ইউজ করবেন, আমি সেই পদ্ধতিগুলো আপনাদের ভালো করে বুঝিয়ে বলে দেবো। আমি যেভাবে বলবো আপনারা ঠিক সেভাবেই ইউজ করবেন জিনিসটা, এবং এই জিনিসটি ইউজ করলে আপনাদের পায়রা গরমে সুস্থ থাকবে, পায়রাকে কোনো রোগ লাগবে না, পায়রার কোনো রকম সমস্যা হবে না, গরমকালে পায়রা ঠান্ডা থাকবে। অনেক দিক থেকে এটা উপকার বন্ধুরা। তো আপনারা এই জিনিসটি ইউজ করে দেখতে পারেন, এই জিনিসটি 100% রেজাল্টেড। তো অনেক বন্ধুরা আমার চ্যানেলে আমার ভিডিওটি প্রথমবার দেখছেন, সেই সমস্ত দাদা ভাইদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ভিডিওগুলো আপনার বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করবেন, যাতে সকলের উপকার হয়। আমি সকলের উপকার করতে চাই, সকলের পাশে থাকতে চাই। এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে একটি লাইক করে দেবেন, আপনাদের একটি লাইক আমার ভিডিও করার আগ্রহ আরও বাড়িয়ে দেবে। তো বন্ধুরা, অনেক দিনই পর আজ ভিডিও করলাম, তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি লাইভে এসেছিলাম না, যে থেকে ইউটিউব চ্যানেল খুলেছি, তো আমার একটি প্রবলেম ছিল, সেই কারণে আমি ইউটিউব চ্যানেলের মধ্যে এসেছিলাম না লাইভে। তো আজ আসলাম অনেক রিকোয়েস্টের পরে, অনেকেই রিকোয়েস্ট করেছে, সেই কারণে আমি ইউটিউব চ্যানেলের মধ্যে লাইভ আসলাম। অনেক অনেক খারাপ কমেন্টও করেছে, তো আমি কোনো কিছু মাইন্ড করিনি, কারণ আমি আপনাদের সর্বদা আপনাদের হেল্প করতে চাই, আপনাদের পাশে থাকতে চাই। তো আজ আসার একটাই কারণ, অনেক দাদাভাই আমি কমেন্ট করেছে যে দাদা গরমে পায়রাকে কীভাবে সুস্থ রাখবো, পায়রাকে কীভাবে সুস্থ রাখা যায় একটু পরামর্শ দিন। তো শুধু তাদের জন্য করলে হবে না, আমি চেষ্টা করছি সকলের জন্য। তো উস্তাদের সঙ্গে আমি পরামর্শ করেছি, উস্তাদের সঙ্গে পরামর্শ করায় উস্তাদ আমায় একটি পাউডারের কথা বলে, পাউডারটি আমি তোমাদের মধ্যে শেয়ার করবো এবং সেই জিনিসটি আপনারা কীভাবে ইউজ করবেন সেটা আমি তোমাদের মধ্যে শেয়ার করব। তো সর্বপ্রথম আমি পাউডারটি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা এই পাউডারটি দেখে নিন। স্ক্রিনের সাইডে দিয়ে দিলাম, স্ক্রিনের সাইডে দিয়ে দিলাম, আপনারা দেখে নিন পাউডারটি। আপনারা এই পাউডারটি আপনারা নিয়ে নেবেন।
এই পাউডারটি আপনারা ভেটেরিনারি দোকান থেকে, যেখানে পশু পাখির সমস্ত খাবার বলুন বা ওষুধ যেখানে পাওয়া যায় সেখান থেকে আপনারা পারচেস করে নিতে পারেন, বা অনলাইনেও পারচেস করে নিতে পারেন। তো এই পাউডারটা আপনারা কীভাবে ইউজ করবেন সেই পদ্ধতিটা আমি আপনাদের বলে দেবো ভালো করে, এবং আপনারা বুঝে নেবেন। যেভাবে বলবো বন্ধুরা সেভাবে ইউজ করবে। তো এই পাউডারটা আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করতে পারেন। কীভাবে ইউজ করে বন্ধুরা পাউডারটি হচ্ছে 1 লিটার জল নেবেন, 1 লিটার জলের মধ্যে 1 থেকে 1.5 গ্রাম নেবেন বন্ধুরা। ওই জলের মধ্যে দিয়ে ভালো করে গুলে নেবেন, গুলে নিয়ে পায়রাকে দিয়ে দেবেন। সপ্তাহে 2 থেকে 3 দিন, 3 দিন ইউজ করে 39, 40, 42, 44 গরম থাকলে বন্ধুরা এই পাউডারটি ইউজ করবেন, তার আগে এই পাউডারটি ইউজ করবে না। তো আপনারা এই পাউডারটি ইউজ করতে পারেন, এটা 100% উপকারী। এবং আরও কিছু আমি আপনাদের টিপস দিতে চাই, সেই টিপসগুলো কি বন্ধুরা, এখন ইউটিউবে শুধু বিজনেস চলছে আর কিছু না। 10,000, 20,000, 25,000, 30,000 টাকা দিয়ে পায়রা সেল হচ্ছে, বা গুলির দিক থেকেও মানে বড় বড় সবাই উস্তাদ হচ্ছে, যে 2-3 বছর পায়রা উড়েছে আমরা তাকে উস্তাদ বলে মেনে নিচ্ছি। 2-3 বার ভালো পায়রা উড়েছে 11 ঘন্টা 12 ঘন্টা, তাকে আমরা উস্তাদ বলে মেনে নিচ্ছি। তো বন্ধুরা এই ধরনের কিছু করবে না, ভালো নিজেরা বেছে নাও, নিজেরাকে তাকে যাচাই করো তার মধ্যে কী আছে, তার মধ্যে কী আছে না আছে নিজেরা যাচাই করে নিয়ে, তার মধ্যে কী আছে না আছে যাচাই করে নেবার পরে তাকে উস্তাদ বলে মেনে নাও। আগে তাকে যাচাই করো সে কতটা কি জানে, ঠিক আছে। উস্তাদ ধরার আগে আগে ভালো করে আগে জেনে নিতে হবে যে প্রকৃতপক্ষে উস্তাদ। আমি সকলকে এইটাই টিপস দেবো যেটা যারা টাকা, এইটাই বলবো যে যারা টাকা পয়সা আপনাদের থেকে নিচ্ছে তাদের কাছে যাবেন না, কেননা যারা মধ্যবিত্ত বাড়ির ছেলে তারা কোথায় যাবে? সবারই শেখার ইচ্ছা থাকে না, পায়রা সবাই সব জায়গা থেকে কিনে বাদ দিয়ে একটা মধ্যবিত্ত বাড়ির ছেলে পায়রা কিনছে 10,000 টাকা দিয়ে, পায়রাটা নেবার পরে পায়রাটা উড়ছে না, তো তার সেই জায়গাটা কী হবে, মানে তার কতটা কষ্ট হবে সেই জানে। অনেক টাকা দিয়ে পায়রা কিনছে বন্ধুরা। তো আমি এইটা একটা কথাই বলবো, এইসব ভাংতাবাজি থেকে আপনারা দূরে থাকবেন, এত টাকা পায়রা কিনবেন না। আপনি একটা 500 টাকা, 1000 টাকা, 2000 টাকার পায়রা কিনলেও যে রেজাল্ট করছে, একটা 10,000 টাকার পায়রা কিনলেও সেই রেজাল্ট করছে। তো বন্ধুরা আমরা এত টাকা দিয়ে পায়রা কিনতে যাবো কেন? ঠিক আছে, আমি চেষ্টা করবো, আমি আমার দিক থেকে চেষ্টা করবো, আমার লফটের পায়রাও যথেষ্ট ভালো। এবার আপনারা ওরা দেখেছেন আমার পায়রা, আমি পায়রা সেলের জন্য বলছি না বন্ধুরা, আপনাদের উপকারের জন্য। 10,000 টাকাতে আপনারা পায়রা কেনার দরকার নেই। আর আমি পায়রা দিই বন্ধুরা, পায়রা রিটার্ন নিয়ে নিই। যাদের পার্থ বলে একটি ছেলেকে দিয়েছিলাম, সে কমেন্ট করে, তাকে জিজ্ঞাসা করবেন কমেন্টে যে পায়রা দিয়েছিলাম কেমন রেজাল্ট করছে। আমতাতে একটা ছেলেকে পায়রা দিয়েছিলাম কেমন রেজাল্ট করে তারাও জানে। অনেককে পায়রা দিয়েছে, এই ধরনের কমেন্ট করলে আপনারা অ্যান্সার পেয়ে যাবেন। তো আপনারাও পায়রা, আমি খুব কম স্বল্প দামে পায়রা দিই, পায়রা সেলের জন্য ভিডিও দিচ্ছি না বন্ধুরা, অনেকভাবে সেলে, আমি জাস্ট আপনাদের হেল্প করতে চাই। আপনারা এত টাকা দিয়ে পায়রা কিনতে যাবেন কেন? আপনারা মধ্যবিত্ত বাড়ির ছেলে, আপনারা টাকা পাবেন কোথায়? সেই কারণে আমি আপনাদের এই টিপসটাই দেবো, এত টাকাতে পায়রা কিনতে যাবেন না, এসব ভাঙতাবাজি থেকে দূরে থাকবেন। আর পায়রাকে আর একটা জিনিস বন্ধুরা বলতে চাই, পায়রাকে বেশি গুলি ইউজ করবেন না।
পায়রাকে টুর্নামেন্টের দিনে, টুর্নামেন্টের আগের দিনে টুর্নামেন্টের দিন গুলি ইউজ করুন, আদার্স কোনো দিন গুলি ইউজ করতে যাবেন না। কারো কথা শুনে ইউটিউব দেখে গুলি চেক করতে যাবেন, পায়রার ক্ষতি হয়ে যাবে। তো পায়রাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন, এটুকুই পরামর্শ আমি তোমাদের দেবো। তো সকল চ্যানেলের সকল সাবস্ক্রাইবদের আমি একটা কথাই বলবো, এই সমস্ত ভাংতাবাজি থেকে আপনারা দূরে থাকবেন, এই সমস্ত লোক থেকে আপনারা দূরে থাকবেন। আপনাদের আশেপাশে যারা আপনার বন্ধুবান্ধব আছে তাদেরকে তাদের এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে না কেউ এই ধরনের ফোন দিতে পারে যে এত টাকাতে পায়রা কিনে রেসার না হলে সবারই মনটা খারাপ হয়ে যায়। বন্ধুরা, এই সমস্ত দিক থেকে আপনাদের দূরে থাকতে হবে। আমি চেষ্টা করবো, আপনাদের কাছেও ভালো পায়রা আছে বন্ধুরা, আপনারা কেন ওড়াতে পারছেন না? সর্বোপরি আপনারা এটা বুঝতে হবে আপনারা কেন ওড়াতে পারছেন না, আপনাদের কাছেও ভালো পায়রা আছে। সর্বোপরি আপনার যে জিনিসটা জানেন না সেটা হচ্ছে ট্রিটমেন্ট, পায়রাকে ট্রিটমেন্ট করতে হয়। এখন সময় হচ্ছে, এখন যে সময় চলছে, পায়রাকে না ট্রিটমেন্ট করলে পায়রা ভালো রেজাল্ট করবে না। আপনার কাছে ভালো পায়রা থাকলেও ঘন্টা দুই তিনেক আপনারা সেই পায়রা কী করছেন যে আমার পায়রা ভালো উড়ছে না, পায়রাকে সেল করে দিচ্ছি। এটা একাদম করবেন না বন্ধুরা। আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি যতটুকু শিখেছি বা শিখছি, যতটুকু আপনাদের হেল্প করার আমি হেল্প করব। আপনারা সর্বদাই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশানে দিয়ে দেবো, তো আপনারা দেখে নেবেন। আমার সাথে হোয়াটসঅ্যাপে পার্সোনালি যোগাযোগ করবেন, আমি যতটুকু পারবো আপনাদের হেল্প করবো। শীতকালে গরমকালে যখনই বলবেন আমাকে ভয়েস দিয়ে রাখবেন, আমি অবশ্যই আপনাদের ভয়েসের উত্তর দেবো। আর যতটুকু যা কিছু শিখেছি, কারো কোনো প্রবলেম থাকলে আমায় ভয়েস করবে, আমি আপনাদের অবশ্যই হেল্প করব। তো বন্ধুরা, আপনারা আমার পাশে থাকুন, আমি জাস্ট এইটুকু চাই। আর সমস্ত ভাংতাবাজি লোকের থেকে দূরে থাকবেন। আন্ধ্রা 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 করছে, কোনো আন্ধ্রা না বন্ধুরা। ম্যাড্রাসি পায়রার কাছে কিছু পায়রা হয় না, যারা জানে জানে, যারা জানেন না জানে না। ম্যাড্রাসি পায়রার কাছে কিছু পায়রা হয় না। অন্য জায়গা থেকে পায়রা কেনার কোনো প্রয়োজন নেই। তোমাদের লফটে যে পায়রা আছে সেই পায়রা ফার্স্ট করো। তুমি ধরে নাও তোমার বাড়িতে 5 ঘন্টা ওড়াচ্ছ, তুমি আবার 10,000 5,000 টাকা দিয়ে 5 ঘন্টার পায়রা কেন কিনে নিয়ে আসবে? তুমি চেষ্টা করবে 7 ঘন্টার পায়রা কেনা। এইভাবেই পায়রা উন্নতি হয়। আমি আমার লাইফে এটাই করেছি, 2 ঘন্টার পায়রা ছিল, আমি 3 ঘন্টার করার চেষ্টা করেছি, 3 ঘন্টা ছিল 4 ঘন্টা করার চেষ্টা করেছি। এইভাবে আস্তে আস্তে উন্নতি করেছি। তো তোমরাও বন্ধুরা এইভাবে উন্নতি করার চেষ্টা করো। তো বন্ধুরা, ভিডিওটি বন্ধুরা সবার মধ্যে শেয়ার করবেন, যাতে সকলে এই সমস্ত দিক থেকে দূরে থাকে। পায়রার ট্রিটমেন্ট বলুন, যাই কিছু বলুন, আমাকে কমেন্ট করবে বা আমার চ্যানেলে আমার এ হোয়াটসঅ্যাপ নাম্বারে কমেন্ট করবে। পার্সোনালি কিছু জানার থাকলে আমার হোয়াটসঅ্যাপে ভয়েস করবে, আমি তোমাদের অবশ্যই রিপ্লাই দেবো। বন্ধুরা, আমি আজ পর্যন্ত যতজন আমার ভয়েস করেছে, আমার থেকে হেল্প চেয়েছি, কেউ বলতে পারবে না দাদা আমাদের হেল্প করে না, বা আমি শীতের সময় যাদের ট্রিটমেন্ট করেছি বা যাদের গুলি লাগিয়েছি তাদের থেকে এক পয়সাও নিইনি। তারা অবশ্য তারা নিজেরা জানে যে দাদা কেমন মানুষ, বা তারা নিজে জানে, ঠিক আছে। আমি তাদের থেকে এক পয়সা বলিনি যে আমায় 1 টাকা দিতে হবে, কোনো কিছু চাইনি তাদের থেকে। আমি জাস্ট এইটুকু চেয়েছিলাম তোমরা আমার পাশে থাকবে, আমার একটু ভালোবাসা তোমাদের থেকে, এই ভালোবাসা ছাড়া আমি কিছু চাই না।
শুধু এইটুকু চেয়েছি, যদি কারোর খুব সামর্থ্য খারাপ থাকে আমার সঙ্গে যোগাযোগ করবে বন্ধুরা, আমি চেষ্টা করবো ভালো পায়রা করে দেওয়ার। আমার একটা বন্ধু ছিল, আমি হাটে নিয়ে গেছিলাম তাকে, হাট থেকে পায়রা তুলে দিয়েছিলাম, পায়রার বাচ্চা ভালো রেজাল্ট করেছে বন্ধুরা। হাটেও গিয়ে খারাপ পায়রা আসেন তাই নয়, ধরুন 100টা পায়রা গেলে একটা দুটো পায়রা ভালো থাকে। তো সকলে পায়রা চেনে না, যে যতটুকু চেনে চেনে। তো আমিও শিখছি, আরও শিখবো, সবার থেকে শিক্ষা নেবে বন্ধুরা। ছোটো বড়ো বলে কোনো কিছু হয় না, যে ছোটো বলে যে কিছু জানে না এটা ভুল ধারণা। ছোটোর থেকেও শিক্ষা নিতে হয়, বড়োর থেকেও শিক্ষা নিতে হয়। তো সবার থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করবে এবং সকলের হেল্প করার চেষ্টা করবে, সকলের পাশে থাকবে। একটা অবলা জীবের হচ্ছে প্রাণ বাঁচানোর চেষ্টা করবে সকলে মিলে। আর হচ্ছে সর্বোপরি বন্ধুরা, কেউ কারোর সাথে দুশ্মনী রাখবে না পায়রা নিয়ে। পায়রা আজ আছে কাল থাকবে না, পায়রা হচ্ছে এক মুঠো পালক। যদি কারোর পায়রা ধরে থাকো, আশেপাশের বন্ধুবান্ধবের বা আশেপাশের মধ্যে খোঁজ করলে অবশ্যই পায়রার প্রুফ নিয়ে পায়রা দিয়ে দেবে। আমি সবসময় এই ভালো টিপসগুলো দেবো। নিজেদের মধ্যে সম্পর্ক ভালো রাখবে, কারণ সম্পর্কটাই হচ্ছে সবথেকে বড় মূল্যবান জিনিস। ভালোবাসার মতো বড় জিনিস কিছু হয় না বন্ধুরা। আর যারই পায়রা ধরো না কেন, যত ভালোই পায়রা ধরো না কেন, তাকে বলবে যে দাদাভাই আমাকে পায়রা দিয়ে বলবে, দাদাভাই আমাকে এক জোড়া বাচ্চা দেবে, বা আমাকে একটা মাদি বা নর তোমার লফটে দিতে হবে, বা দাও আমার প্রয়োজন। তো চেয়ে নেবে বন্ধুরা। কারণ পায়রা ধরলে কারো শখের জিনিস ধরে রাখাটা ঠিক না, তার মনে কষ্ট পাবে। কারোর মনে কোনো দিন কষ্ট দিয়ে কেউ সুখী হতে পারে না বন্ধুরা। তো চেষ্টা করো সকলের হেল্প করার, এভাবে এগিয়ে যাও। আমার যতজন সাবস্ক্রাইবার আছে তাদের জন্য এই ইনফরমেশানটা আমি দিলাম। আমার চ্যানেলে যতজন সাবস্ক্রাইবার আছে সকলে এইভাবে চলে যাও। আমি আমার উস্তাদ থেকে যে সমস্ত শিক্ষাগুলো পেয়েছি আমি তোমাদের মধ্যে শেয়ার করব। আমার উস্তাদ আমাকে যেভাবে চালাচ্ছে আমিও তোমাদের সেইভাবে যেভাবে তৈরি করবো বন্ধুরা। ভালো মানুষের উপকার করলে ভগবান তোমার উপকার করবে, এটা মাথায় রাখবে, বা আল্লাহ তোমার উপকার করবে। সর্বদা মানুষের উপকার করার চেষ্টা করবে। তো বন্ধুরা, ভিডিওটি লং করলাম না, অনেকটাই লং হয়ে গেছে। পরবর্তী এই ফার্স্ট লাইভে আসলাম। তো বন্ধুরা, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।